আজ তৈরি করব সম্পূর্ণ নিরামিষ বিরিয়ানি। আপনারা ভাবছেন নিরামিষ আবার কি করে বিরিয়ানি হয়? তৈরি করব পেঁয়াজ রসুন সব কিছু ছাড়া এঁচোড় দিয়ে বিরিয়ানি। চলুন দেখা যাক কিভাবে তৈরি করছি এই এঁচোড় বিরিয়ানি। আমরা বিরিয়ানির মশলাটা বাড়িতেই তৈরি করে নেব। তার জন্য নিয়েছি এক টুকরো জয়িত্রী, জায়ফল, দুটি এলাচ, লবঙ্গ, দারচিনি, স্টার অনিস, বড় এলাচ, সাজিরে আর সামরিচ। এগুলোকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। নিয়েছি পাঁচশো গ্রাম এঁচোড়। এঁচোড়গুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন কচি এঁচোড় নিতে, যাতে বীজগুলো দেওয়া যায়। একটু এঁচোড় বড় হয়ে গেলে বীজগুলো আবার ছাড়াতে হয়, সেক্ষেত্রে সমস্যা হতে পারে। এই জন্য একটু কচি এঁচোড় নেওয়ার চেষ্টা করবেন আপনারা। নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম আলু। এখানে বড় বড় করে আলুগুলো কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম বাসমতি চাল। এটাকে রান্নার আধ ঘন্টা আগে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখে দেব। মিক্সার গ্রাইন্ডারে ভাজা মশলা গুঁড়ো করে নিয়েছি। সে পাত্রটি আর ধুইনি, হালকা মশলা লেগে আছে। এক ইঞ্চি আদা, দশটি কাজু, সাত আটটি কাঁচা পাকা লঙ্কা। একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে আনবো। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। এখানে আমি সাদা তেল ইউজ করছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব কেটে রাখা এঁচোড়গুলো। দিয়ে দেবো হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো। এঁচোড়গুলোকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এঁচোড়গুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে এগুলোকে তুলে নেব। এই তেলে আলুগুলো ভেজে নেব।
দেব নুন, হলুদ গুঁড়ো। আলুগুলো ভাজা হতে থাক, ততক্ষণে আমরা এঁচোড়টা ম্যারিনেট করে নিই। প্রথমে আমরা একটি মশলা তৈরি করে নেব। তার জন্য দেব দু চামচ টক দই, হাফ চামচ গোলাপ জল, হাফ চামচ কেওড়ার জল। যে বিরিয়ানি মশলা তৈরি করেছিলাম তার থেকে দেব হাফ চামচ বিরিয়ানি মশলা। আমরা যে আদা, লঙ্কা, কাজু যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা ঢেলে দেব। খুব ভালোভাবে মশলাটা ফেটিয়ে নেব। ভেজে রাখা এঁচোড়গুলো ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেব। কুড়ি মিনিট মতো রেস্টে রেখে দেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোও তুলে নেব। নিয়ে নিয়েছি একটি সাদা টুকরো কাপড়, তাতে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, সাজিরে, জৈত্রী, জায়ফল। এবার এটাকে একটি পুটুলি করে এইভাবে গিট দিয়ে দেব। জলের মধ্যে এই পুটুলিটা ছেড়ে দেব। এই জলে দিয়ে দেব এক চামচ নুন। জল ফুটে উঠেছে, দিয়ে দেব ভিজিয়ে রাখা চালগুলো।
এই তেলেই দিয়ে দেব ম্যারিনেট করে রাখা এঁচোড়। খুব ভালোভাবে কষে নেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। সবগুলো একসঙ্গে ভালো করে কষে নেব। খুব ভালোভাবে কষে নিয়েছি, তেল বেরিয়ে আসছে। এখন দিয়ে দেব জল। খুব বেশি জল দেওয়া যাবে না, এঁচোড় আর আলু সেদ্ধ হতে ঠিক যতটাই জল লাগে ততটা। দশ মিনিটের জন্য ঢেকে দেব। চাল আমাদের সেদ্ধ হয়ে গেছে। এখানে চালটাকে আমরা এইটটি পার্সেন্ট কুক করব। খুব বেশি শক্ত না, একটু হালকা শক্ত রেখে নামিয়ে ফেলবো। এবার এটিকে, এই পুটুলিটিকে নামিয়ে নেব। দশ মিনিট পর ঢাকনা খুলে দেব। আলু এঁচোড় খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটা একটু শুকিয়ে নেব। দিয়ে দেব হাফ চামচ চিনি।
এক চামচ ঘি, হাফ চামচ বিরিয়ানি মশলা। গ্যাস বন্ধ করে পাঁচ মিনিট ঢেকে রেখে দেব। নিয়েছি চা কাপের এক কাপ দুধ, দিয়ে দেব এক চা চামচ কেওড়া জল, এক চামচ গোলাপ জল, দু তিন ফোঁটা মতো মিঠা আতর। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনাদের ঘরে যদি জাফরান থাকে তাহলে দিতে পারেন, এই মুহূর্তে আমার কাছে জাফরান নেই তাই দিতে পারলাম না। প্রথমেই দিয়ে দেব এঁচোড়, দিয়ে দেব রাইস, দেব বিরিয়ানি মশলা। আপনারা এখানে প্রয়োজনে নুন দিতে পারেন, যেহেতু আমি ভাতটা করার সময় নুন দিয়েছিলাম এই জন্য আর নুন দিলাম না। আরেকটি লেয়ার দিয়ে দেবো এঁচোড়ের। মাঝে মাঝে বিরিয়ানি মশলা দিতে ভুলে যাচ্ছি। দিয়ে দেবো আবার বিরিয়ানি মশলা।
সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দেবো ভালোভাবে। থেকে এক চামচ দিয়ে দেবো ঘি। আপনারা চাইলে আর একটু বেশি ঘিও দিতে পারেন। আমি এখানে দেড় চামচ মতো ঘি দিলাম। এবার এটিকে ঢেকে দেব। এবার তাওয়া গরম করে নিয়েছি, দিয়ে দেব বিরিয়ানি। ওপর থেকে একটি ভারী কিছু চাপা দিয়ে দেব। এভাবে পনেরো মিনিট দমে রেখে দেব। আমাদের বিরিয়ানি একদম রেডি। বিরিয়ানি যখন সার্ভ করতে হবে একদম সাইড থেকে এইভাবে চামচটা ঢুকিয়ে দিতে হয়। আমাদের এঁচোড়ের বিরিয়ানি একদম রেডি খাওয়ার জন্য। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.